বন্ধুরা Radhe Radhe, welcome back to my channel Devi Chandika. Devi চণ্ডিকার পেজটির সঙ্গে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকা সকল বন্ধুদের জানাই সোমবারের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দেখো আজ হচ্ছে সোমবার, তো আজকে যেহেতু মঙ্গলবার দিন মন্দিরে শুধুমাত্র আমরাই পুজো করি এবং এক্সট্রা কোনো ভক্তের পুজো রাখা হয় না, তার জন্য আজকে পুজোটা রাখা হয়েছে। একটা ভক্তের পুজো ছিল, তো মাকে সুন্দর করে সাজিয়েছি। আজকে তো সোমবার, সোমবার দিন বাবাকে বিশেষ করে পুজো করা হয়, মাকেও করা হয়। তো আজকে ওনার পুজোটা রাখা হয়েছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আজকের পুজোর ভিডিওটা। মাকে একটা বেনারসি পরিয়েছি, ওরাই বেনারসিটা দিয়েছে। আজকে যে বেনারসি ফুলের মালা মুকুট সমস্তটা কিন্তু আড়ালিয়া থেকে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই দেখে জানাবে মিষ্টি মাকে কেমন লাগছে, মিষ্টি মেয়ের রূপটা কেমন হয়েছে, মিষ্টি মেয়ের শ্বাসটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা হচ্ছে সোমবার বিহিত পুজো। আমাদের মন্দিরে মঙ্গলবার দিন কোনো পুজো করা হয় না, মাকে শুধুমাত্র আমরা পুজো করি, এক্সট্রা কোনো রুগীর পুজো বা ভক্তের পুজো রাখা হয় না। কারণ মঙ্গলবার দিন মন্দির থেকে প্রতিকার দেওয়া হয় বা রুগীর যে প্রতিকার হয় সেটা দেওয়া হয়, কিন্তু কোনো পূজা অন্য ভক্তদের নামে করা হয় না। শনিবারটাই পুজো করা হয়। তো কাল তো আর পুজো হবে না মার, আমরা মন্দিরের থেকে মায়ের পুজো হবে, কোনো ভক্তের নামে পুজো হবে না, তার জন্য আজকেই সেই ভক্তের পুজোটা হয়েছে। তো কেমন লাগছে ভগবতীকে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর এখানে ভোলানাথকে দর্শন করাচ্ছি, ভোলানাথকেও দুটিটা আড়ালিয়া থেকেই দেওয়া হয়েছে। আজকে আড়ালিয়া থেকে একজন দাদা পুজোর আয়োজনটা দিয়েছে। দেখো ভোলানাথকে কি সুন্দর লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। দেখো এটা হচ্ছে আজকের পুজো। আজ যেহেতু সোমবার, ভোলানাথকেও বিশেষ করে পুজো করা হয়েছে এবং ভগবতীকেও বিশেষ করে পুজো করা হয়েছে। আর এখানে তোমরা ভোগ নৈবেদ্য দর্শন করো, ভোগেতে দুর্ভোগ দূর হয়, তোমরা সকলেই জানো আশা করি। এখানে দেখো রাজভোগ নৈবেদ্য, আর এইখানে হচ্ছে পাঁচ ফল। সবসময় মন্দিরে এইভাবেই ভোগটা দেওয়া হয়, তোমরা আশা করি দেখেছো অনেক ভিডিওতে, তারপরও দেখাচ্ছি। দেখো, দেখে শিখার আছে, জানার আছে। আর তোমরা দয়া করে ভিডিও স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখবে। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর এখানে দেখো পঞ্চখণ্ডের বুক। আজকে পঞ্চখণ্ডের বুক নিয়ে আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব, যেগুলা আমাদের সাধারণ মানুষদের জানা নেই। সর্বপ্রথম কথা হচ্ছে পঞ্চখণ্ডের বুক ছাড়া কোনো পুজো সম্পূর্ণ হয় না। পঞ্চখণ্ডের মধ্যে পাঁচজন থাকে। প্রথম হচ্ছে গজানন। তোমরা গজাননের ভোগ ফুল দিয়ে বা দুব্বা দিয়ে পুজো করবে এবং ভোগটাও সেভাবে নিবেদন করবে। গজাননের পুজোতে কোনো প্রকার তুলসীপত্র ব্যবহার হয় না, সেদিকে লক্ষ্য রাখবে। তুলসীপত্র দ্বারা পার্বতীনন্দন বিঘ্ন বিনাশক গজাননের পুজো করবে না, দুব্বা আর ফুলের দ্বারা করবে। তারপর দ্বিতীয়তে রয়েছে আমাদের সূর্যদেব। সূর্যদেবের পুজোতেও কোনো প্রকার বেলপাতা দুব্বা হয় না, শুধুমাত্র জবা ফুলের দ্বারা হয়, সেটাও তোমরা মনে রাখবে। তো আমার যেহেতু জবা ফুল নেই, তার জন্য আমি গেন্দা ফুল দিয়ে ভোগটা নিবেদন করেছি। তৃতীয়তে রয়েছে আমাদের নারায়ণ, বিষ্ণুবী নারায়ণ।
আমার এখন তুলসী পাতা ছিল না, তার জন্য নারায়ণকে আমি ফুল দিয়ে ভোগটা নিবেদন করেছি। নারায়ণকে তুলসী দিয়ে ভোগ নিবেদন করতে হয়, সেদিকে তোমরা লক্ষ্য রাখবে। পঞ্চদেবতার তৃতীয় স্থানে রয়েছে নারায়ণ, নারায়ণকে তুলসীপত্র দিয়ে ভোগ নিবেদন করতে হয়। চতুর্থ স্থানে রয়েছে আমাদের দেবাদিদেব মহাদেব। দেখো মহাদেবের ভোগটা আমি বিল্লপত্র দিয়ে নিবেদন করেছি। মহাদেবের ভোগে তো তুলসীপত্র দেওয়াটা যা দেওয়া যায়, আবার এইখানে যে পঞ্চোপচারের পূজা সেটার মধ্যে দেওয়া হয় না, এই বিল্লপত্র দিয়ে ভোগ নিবেদন করা যায়। আর এটা হচ্ছে ভগবতীর ভোগ, এটা তো ফুল ছিল, ফুলটা সরিয়ে নেওয়া হয়েছে। ভগবতীর ভোগে তোমরা ফুল, দুব্বা, বিল্লপত্র সব দিয়ে ভোগ নিবেদন করতে পারবে। আর এই ভোগটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পুজোতে তোমরা যদি বাড়িতে ছোটো করে বিপদনাশিনী পুজোও করো তারপরও এই ভোগটা দেবে। পঞ্চদেবতার ভোগ ছাড়া কিন্তু কোনো পুজো হয় না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি পঞ্চদেবতা সম্পর্কে ডিটেলসলি বলেছি, তোমরা ভিডিওটা দেখবে, স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে, দেখলে আশা করি জানতে পারবে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি জানিয়ে দেব। দেখো এই ছিল আজকের পুজো। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের চরণে শরণাগত হোক, মায়ের কৃপাতে সর্ববিঘ্ন বিনাশিত হোক। জয় মা চণ্ডী।